হ্যালো বন্ধুরা, NB.KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব একদম দোকানের মতো কাঁচা আমের টক ঝাল আচার বা আম তেল রেসিপি। আমার রেসিপিটা ফলো করে এই আচারটি বানালে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তাহলে দেখে নিন। প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। কাটার পর আমগুলো আর ধোয়া যাবে না। নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ঢাকা দিয়ে 5-6 ঘন্টা রেখে দেব। 5-6 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আম থেকে কতটা পানি বেরিয়েছে। এবার একটা প্লেট নিয়ে আমগুলো একটা একটা করে বিছিয়ে নেব। 4-5 ঘন্টা রোদে শুকিয়ে নেব। এখানে আচার বানানোর জন্য কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি মৌরি, জোয়ান, জিরে, সর্ষে, ধনে, মেথি, কালো জিরে। সব মশলাগুলো শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। মশলাগুলো বেশি ভাজা যাবে না।
সব মশলা ভেজে নিয়েছি। মশলাগুলো ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পিষে নেব।
মশলাগুলো পিষে নিয়েছি, একটা প্লেটে ঢেলে নেব। দেখুন মশলাগুলো খুব মিহি করে নিই, একটু দানা দানা ভাব আছে। এইবার শুকনো আমগুলো একটা বড় পাত্রে ঢেলে নেব। এখানে দিয়ে দেব প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, বিট লবণ, ভাজা মশলা সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে 3-4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে আমগুলো মাখিয়ে নেব। দেখুন আমগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমগুলো মশলার সাথে খুব ভালোভাবে কোট হয়ে গেছে।
এই সময় 2 স্পুন ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন, মশলার সাথে আমগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার এই আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এই আচারটা একটা পরিষ্কার বয়মে ভরে সর্ষের তেল ঢেলে দেব। সর্ষের তেল এমনভাবে দিতে হবে যেন আচারটা সম্পূর্ণ ডুবে থাকে। এতে কী হবে, আচারটা নষ্ট হবে না। আর আচার ব্যবহার করার সময় সব সময় শুকনো চামচ ব্যবহার করবেন। এই আচারটা 10 থেকে 12 দিন রোদে দেব। 10 থেকে 12 দিন পর আচারটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এই আচারটা তৈরির প্রসেসটা একটু লম্বা হলেও টেস্ট কিন্তু অন্যান্য আচারের তুলনায় অনেক বেশি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।